হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। mondaltutorial YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে Photoshop 7.0-তে আমি আপনাদের দেখাবো যে যে কোনো ডকুমেন্টস, যারা অনেকেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডকুমেন্টস শেয়ার করে, ঠিক আছে, তো সেগুলোকে প্রিন্ট আউট নিতে আসে। তো সেগুলো কি হয়, যে ডকুমেন্টসটা ফোনে তোলা থাকে সেটা তো প্রপার ওয়েতে তোলা থাকে না স্ক্যানিংয়ের মতো, তো তাকে অনেকটা সাইজ করতে হয়, অনেকটা ফ্রেশ করতে হয়, করে সেরকম একটা ডকুমেন্টস আমি রেখেছি, ঠিক আছে, আমার এই ডেস্কটপেতে। আমি দুটো ডকুমেন্টস নিয়ে আজকে দেখাবো। এক তো এই প্যান কার্ডটা, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান কার্ডটা, এই যে প্যান কার্ডটা এক নম্বর, আর দ্বিতীয় একটা আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ডটাও এখানে রয়েছে, এই আধার কার্ড। তো এই দুটো ডকুমেন্টসকে কীভাবে আপনারা Photoshop 7.0-তে ইয়ে করবেন সেটার জন্য আজকের ভিডিও। তাহলে প্রথমেই কী করবেন, Photoshop 7.0 ওপেন করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর এখানে আপনি ডবল ক্লিক করতে পারেন, আর এটা দিয়েও হতে পারে, বা কন্ট্রোল ও এটাও করতে পারেন, ঠিক আছে, ফাইলগুলো চলে আসবে, কিংবা এদিকে ফাইলে গিয়ে ওপেন, এই অপশান, এই তিনটে অপশানের মধ্যে যে কোনো একটা দিয়ে আপনি ফাইলগুলো ওপেন করুন। প্রথমে আমি আপনাদের দেখাবো যে আধার কার্ডটা, ঠিক আছে, আর আধার কার্ডটা যেভাবে পাঠানো হয়েছে সেটাকে একটু সাইজ করে সুন্দর করে প্রিন্ট করে দিতে হবে। তার জন্য কি করবেন, আধার কার্ডটাকে আপনি Photoshop এ ওকে করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে আধার কার্ড। এটাকে কি করতে হবে, প্রথমে আপনাকে এইখানে যে সাইজ দেওয়া আছে এই সাইজগুলোকে তুলে দিয়ে রেজুলেশনটাকে ঠিক রেখে এই কন টু কন, ঠিক আছে, এই কন টু কন আপনাকে কি করতে হবে, সিলেকশন করে নিতে হবে। এবার বাকিটা আপনি এটাকে ঠিক করতে গেলে এদিক কেটে যাচ্ছে, ঠিক আছে, ওটাকে আমি পরে করে দেখাচ্ছি। তো এইভাবে আপনি সেট করে নিয়ে নিলেন, নেওয়ার পরে এটাকে ওকে করে দেবেন, ঠিক আছে। এবার এটাকে আপনি জুম করে দেখতে পারেন, হ্যাঁ, এটাকে আপনি জুম করে দেখতে পারেন। আর এটা ক্রপ হয়ে গেছে, এটাকে কি করব, সিলেকশন অল করতে হবে। সিলেকশন অল করার জন্য কন্ট্রোল এ করবেন, ঠিক আছে। এরপর এটাকে এর কনগুলোকে ঠিক করার জন্য কন্ট্রোল টি করতে হবে, control T, T for transformation, এইতে ট্রান্সফার করা যাবে। তাহলে কি হবে না, আপনি যেই দিক বরাবর টানতে চাইছেন খিঁচে সেই দিকটা ঠিক হয়ে যাবে। মোটামুটি খানিকটা হয়ে গেল, পুরোটা করা যাবে না, কারণ পুরোটা করতে গেলেই সমস্যা হয়ে যাবে, ঠিক আছে, পুরোটা করা যাবে না, কিছুটা যদি করা যায় সেটাই বেস্ট, ঠিক আছে। ডকুমেন্ট কোনো রকম চেঞ্জ করা যাবে না। এরকম একটা পজিশানে এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। এটাকে আমাদের কি করতে হবে, কন্ট্রোল এ দিয়ে কন্ট্রোল শিফট এল একসঙ্গে করতে পারেন, কন্ট্রোল শিফট এল, ঠিক আছে। এতে করে আপনার লাইটটা অটোমেটেড বেড়ে যাবে। আর যদি সেরকমভাবে না হয় তাহলে কন্ট্রোল প্লাস করে আপনি এটাকে জুম করবেন, ঠিক আছে। দেখবেন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এবার যদি মনে হয় যে কোথাও আবছা অন্ধকার রয়ে গেছে, তাহলে সেই জায়গাটা কি করতে হবে, এখান থেকে যাবেন ডচ টুল নিয়ে নেবেন। এই ডচ টুল নিয়ে নিলে সেই জায়গাটা একটু ফ্রেশ করা যাবে, ঠিক আছে। সেই জায়গাটা একটু ফ্রেশ করে দেওয়া যাবে যেখানে যেখানে কালি হয়ে গেছে, বুঝতে পারছেন? ঠিক আছে। তো আর সাদাটাকে যদি একটু বাড়াতে চান তাহলে অ্যাডজাস্টে যাবেন, অ্যাডজাস্টে গিয়ে আপনি যাবেন সিলেক্টিভ কালার, ঠিক আছে। সিলেক্টিভ কালারে গিয়ে হোয়াইটটাকে সেট করবেন, নিচে ব্ল্যাকটাকে দেখবেন কমিয়ে দিলে সাদাটা আপনার খুব উজ্জ্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাকি কালারগুলোকে যদি অ্যাডজাস্ট করার প্রয়োজন হয় তাহলে সেখান থেকে আপনি কালারগুলোকে চেঞ্জ করে করে অ্যাডজাস্ট করতে পারেন। তবে আমি বলবো খুব বেশি কিছু করা যাবে না, কারণ বেশি কিছু করতে গেলে আপনার ডকুমেন্টটা আরও খারাপ হয়ে যাবে। তবে যেহেতু লেখাটা কালো কালারের, তাই আমি এই কালোটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে দেবো। সিলেক্টিভ কালারে গিয়ে ব্ল্যাক কালারটা নিয়ে, ঠিক আছে, ব্ল্যাক কালারটাকে একটু ডিপ করে দেবো, যাতে করে যে লেখাগুলো আসবে সেগুলো যেন ক্লিয়ার স্পষ্ট চলে আসে, ঠিক আছে। মোটামুটি আধার কার্ডটা আমার ফ্রেশ হয়ে গেছে। এবার এটাকে আপনি কন্ট্রোল টিপে মাইনাস টিপে দিলে এটা জুম আউট হয়ে গেল, ঠিক আছে। আমার ডকুমেন্টসটা রেডি। এবার এটাকে প্রিন্ট দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, একটা A4 সাইজের কাগজ নিতে হবে। এই ফাইলে গিয়ে আপনি নিউ নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি A4 set করবেন, ওকে করবেন, ঠিক আছে। এখান থেকে আপনার হয়ে গেল নতুন ফাইল নেওয়া, সরি, এইখান থেকে আপনি মুভ টুল নেবেন, মুভ টুল নিয়ে ফটোটাকে এদিকে নিয়ে আসবেন, ঠিক আছে। নিয়ে এলে দেখবেন যে কতটা ছোট, খুবই ছোট কিন্তু ছবিটা। তাহলে এটার জন্য আপনাকে কি করতে হবে, এটার জন্য আমাকে আগের অবস্থানে ফিরে যেতে হবে। কন্ট্রোল জেড প্রেস করলাম, কন্ট্রোল জেডে একবারই আগের অবস্থায় ফিরে যাওয়া যায়, ঠিক আছে। আপনি যদি কন্ট্রোল অল্ট জেড করেন তাহলে দুবার তিনবার আগের জায়গায় যেতে পারেন। আর এইটাকে একটু মাইনাস করে ছোট করে নেব, ঠিক আছে। এদিকে ইমেজ সাইজটা আমাকে দেখতে হবে কত আছে। ইমেজে যাবেন, ইমেজ সাইজ, ঠিক আছে। এখান থেকে এসে দেখবেন যে ইমেজ সাইজটা কত রয়েছে, 476। কিন্তু 476 থাকলে হবে না, মিনিমাম 1200 বা 1000 দিতে হবে। আমি 1200 পিক্সেল দিলাম, হাইটের সাথে সাথে এটাও চেঞ্জ হয়ে যাবে। এটাকে যদি আমি এদিকে মুভ করে নিয়ে আসি তাহলে মোটামুটি একটা সাইজ হয়েছে, তবুও আধার কার্ডের থেকে একটু হয়তো ছোট, ঠিক আছে। এটা হয়তো অ্যাডজাস্টেবল হয়ে যাবে, তবুও আমি বলবো আপনি আরেকটু পারফেকশন করার জন্য ইমেজ সাইজে গিয়ে 1200 যেটা রয়েছে এটাকে আপনি 1300 করে নিন, ঠিক আছে। এটা আপনাকে প্রয়োজন অনুযায়ী আন্দাজ করে করে করতে হবে। তো আধার কার্ডটা মোটামুটি এভাবে আপনি কি করবেন, প্রিন্ট করার জন্য রেডি। এবার ফাইলে যাবেন, প্রিন্ট উইথ প্রিভিউ করবেন, ঠিক আছে। প্রিন্ট উইথ প্রিভিউতে সবসময় চেক বক্সটা ছোট পেজ হলে তুলে দিতে হবে, আর বড় পেজ হলে এখানে সেন্টার, এটা হচ্ছে সেন্টার পজিশন, ঠিক আছে, এখান থেকে নড়চড় হবে না। তাহলে প্রিন্ট অপশানে যাবেন, প্রসিড করবেন, এখান থেকে আপনি আপনার প্রিন্টার সেট করবেন, ঠিক আছে, করে প্রপার্টিজ করে নেবেন যে আপনি এই প্রিন্টটা কীভাবে নিতে চান, A4 সাইজের কাগজে নিতে চান, কি পেপারে নিতে চান, প্লেন পেপারে নিতে চান, স্ট্যান্ডার্ড কোয়ালিটি রাখতে চান এবং কালার বা গ্রে সাইকেল, ঠিক আছে, অর্থাৎ কালার হলে এটা, সাদা কালো হলে এটা, করে প্রিন্ট উইথ প্রিভিউতে যাবেন, ওকে করবেন, ওকে করবেন, ওকে, এইখানে যাওয়ার পর প্রিন্ট করে দেবেন, তা আপনার পেজটা বেরিয়ে যাবে এবং আপনি য কপি চাইবেন সেটা করতে পারেন। এটা হলো ফার্স্ট আধার কার্ড। এরপর আমি একটা ডকুমেন্টস যেটা দেখাবো বলছিলাম সেটা হচ্ছে প্যান কার্ড। প্যান কার্ডটা কোনো এক কাস্টমার এরকম পাঠিয়েছে, ঠিক আছে, এরকম অবস্থায় অনেকেই পাঠায়, তো সেক্ষেত্রেও আমাদের মোটামুটি ঠিক করে দিতে হয়। তাহলে প্রথমে কী করতে হবে, এই যে আউটসাইড এটাকে সরিয়ে দিতে হবে। তার জন্য প্রথমে আপনাকে কী করতে হবে, ক্রপ করতে হবে, ঠিক আছে। এই ডকুমেন্টসটাকে চারদিক করে আপনাকে লেখা যেন না কেটে যায় সেটা করে ক্রপ করলেন। ক্রপ করার সাথে সাথে আপনার কিন্তু ডকুমেন্টসটা মোটামুটি বাইরের আউটসাইড যে ফিগারটা সেটা চলে গেল। এইবার কি করবেন, এটাকে আপনি কন্ট্রোল শিফট টিপে এল টিপুন, কিন্তু তাতে দেখা যাচ্ছে যে কালারটা খানিকটা পরিষ্কার হয়েছে ঠিকই, একটু অ্যাডজাস্টমেন্ট হলে ভালো হতো। তাহলে কি করতে হবে, আমাকে এইটা গিয়ে ইমেজে যেতে হবে, ঠিক আছে। ইমেজে গিয়ে অ্যাডজাস্টে যাবেন, অ্যাডজাস্টে গিয়ে এখানে কার্ভ রয়েছে, কার্ভ থেকে আপনি কি করতে পারেন, একটু একটু করে এই লাইটনেসটা একটু বাড়াতে পারেন, বেশি বাড়ানো যাবে না, সব কিছুই মার্জিত করতে হবে, ঠিক আছে। করে ওকে করে দেবেন। আর তারপর আবার অ্যাডজাস্টে যাবেন, একটু ব্রাইটনেসটাকে বাড়িয়ে দিবেন, ঠিক আছে। প্যান কার্ডের এমনিতেই কালার বেশি থাকে, আর কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবেন যাতে লেখাগুলো আরও তীক্ষ্ণ হয়, ঠিক আছে। বেশি কিছু করা যাবে না, এতটুকু করলেন। এবার একটা নতুন পেজে আপনি এটাকে সেট করবেন, নিউ গিয়ে A4 সাইজের কাগজ নেবেন, মুভ টুল দিয়ে এটাকে মুভ করিয়ে দেখবেন যে কার্ডটা কতটা, কার্ডটা অনেকটাই ছোট, তাহলে আমাকে পূর্বের অবস্থানে ফিরে যেতে হবে, কন্ট্রোল অল্ট জেড, ঠিক আছে। তারপর এখানে গিয়ে ইমেজের উপর কি সবসময় যেই ফ্রেমে কাজ করবেন সেই ফ্রেমের যেন এরকম ক্লিক করা থাকে, ঠিক আছে, তবেই কাজ করা সম্ভব, না হলে অন্য ফ্রেমে ক্লিক করলে সেই ফ্রেমের কাজ শুরু হয়ে যাবে। তাহলে এই ফ্রেমে আমার এইটার কাজ করতে চাইছি, আমি ইমেজে গিয়ে কি করব না, ইমেজ সাইজটাকে একটু বড় করতে হবে, 780 আছে, আমি এটাকে 1000 করব, ঠিক আছে। 1000 পিক্সেল করলে পরে এটা মোটামুটি অরিজিনাল সাইজে চলে আসে। এইটা হচ্ছে একটা প্যান কার্ডের সাইজ হয়, আপনি এর পাশাপাশি দুটো বসাতে পারেন বা ওপর নিচু করতে পারেন। যদিও প্যান কার্ডের ব্যাক সাইড কিছু থাকে না, তাহলে এরকম অবস্থায় রেখে আমি কি করব, এটাকে ফাইলে গিয়ে প্রিন্ট উইথ প্রিভিউ করব, ঠিক আছে। এখানে সেন্টার ইমেজ থাকবে, কোনো অসুবিধা নেই। আর প্রপার্টিজে গিয়ে আপনি প্রিন্টারের প্রপার্টিজটাকে ঠিকঠাক করে নেবেন, করে আপনি এখান থেকে ওকে ওকে করে যাবেন। আপনার কাছে এরকম একটা পপ আপ শো হবে প্রিন্ট করার জন্য। আপনি চাইলে প্রিন্ট নিতে পারেন, চাইলে ক্যান্সেল করতে পারেন। আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য এটা করেছি তাই ক্যান্সেল করে দিলাম। তো এরকমভাবে আপনি ডকুমেন্টসগুলোকে ঠিক করতে পারেন, ঠিক আছে। বহু খারাপ খারাপ ডকুমেন্টস অনেকেই পাঠিয়ে দেয় ফোন থেকে, তো সেগুলোকে ঠিক করতে হয়।
যাই হোক, কাজ জানা থাকলে আপনারা করতেই পারেন। আর mondaltutorial ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এই ধরনের কাজগুলো আপনারা আরও ভালো করে জানতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বাকিদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.